আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দুটো সিম্পল রেসিপি নিয়ে এসেছি। একটি হচ্ছে রুই মাছের ঝোল ধনেপাতা দিয়ে, আর একটি হচ্ছে খুব মজার একটি পাকোড়া, হ্যাঁ, বা বড়া, আপনারা যে যেটা বলেন। তো আমি এখানে আজকে আগে বড়াটা দেখাবো। আমি এখানে মুসুরির ডাল হচ্ছে ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি, তার মধ্যে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিলাম। আপনারা আমার এই রেসিপিটির সাথে আগেও পরিচিত, বাট এখানে হচ্ছে আরেকটা আমি জিনিস দিব, সেটা দিয়ে হচ্ছে আজকে দেখাচ্ছি। নর্মালি আমি করব হচ্ছে সরিষা ফুল দিয়ে আর হচ্ছে লাউ পাতা দিয়ে, লাউ শাক দিয়ে যেটাকে বলে আর কি। তো আমি এখানে আদা রসুনও দিয়ে দিলাম, সব মশলা এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, পরে লাগলে একটু দেবো লবণ, আমি টেস্ট করে নিব। হালকা একটু হলুদ দিয়ে দিলাম যেন কালারটা একটু সুন্দর হয়। দিয়ে দিব হচ্ছে গুঁড়ো মরিচ। তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে লবণ, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা। এখানে আমি দিয়ে দিলাম একটু হচ্ছে জিরা গুঁড়া, হালকা একটু গরম মশলার গুঁড়া, এগুলো সব দিয়ে আমি হচ্ছে ভালোভাবে মেখে নিব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে এখানে সরিষা ফুল, বেশ কিছুটা সরিষা ফুল দিয়ে দিব। আমি এর আগেও একদিন দেখিয়েছি সরিষা ফুলের বড়া, তো আজকে সেম প্রসেসে সেমভাবে হচ্ছে আমি এটাকে মাখাবো। তো তারপরে এটা সুন্দর করে মেখে তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে লাউ পাতা। লাউ পাতাটা দিলে খুবই মজা হয়। একটা হচ্ছে সরিষা ফুলের আলাদা বড়া, আর আরেকটা হবে হচ্ছে লাউ পাতা দিয়ে। তো আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব এখানে, আমার কাছে চালের গুঁড়ি নেই, আমি এর আগেও কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, এবারও দিয়ে দিচ্ছি। তো এই কর্নফ্লাওয়ার দিলে এটা একটু মুচমুচে বা ক্রাঞ্চি হবে, যেটা আপনারা বলেন আর কি। মুচমুচে হলে খেতে খুবই ভালো লাগবে। আমি ব্রেড ক্রাম দিব সাথে, তারপরও আর কি মানে খুবই টেস্টি হবে, মুচমুচে হবে আর কি খেতে। যতটা মুচমুচে হয়, ক্রাঞ্চি হয়, ততই ভালো লাগে। তো দেখেন খুব ভালোভাবে এটা মেখে নিলাম। আমি বাটিতে হচ্ছে আলাদা করে নিব এখন। দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এটা আমি ভালোভাবে মেখে এর মধ্যে আমি সেদ্ধ লাউ পাতা দিয়ে দিব। লাউ পাতাটা আমি লাউ শাক করার জন্য সেদ্ধ করে রেখেছিলাম, সেখান থেকে বেশ কিছুটা আমি লাউ পাতা দিয়ে নিলাম। আমি অল্প একটু লাউ পাতা দিয়ে করব, বাকিটা আমি সরিষা ফুলের বড়াই বানিয়েছি। তো এখানে আমি কয়েকটা হচ্ছে লাউ পাতার বড়া বানাবো, আর কয়েকটা হচ্ছে আরেকটা জিনিস দিব, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি খুব সুন্দর করে এটা ছোট ছোট বড়ার শেপ দিয়ে আমি এই ব্রেড ক্রামের মধ্যে হচ্ছে দিয়ে নিব। তো দেখেন খুব ছোট ছোট কিউট কিউট করে আমি সাইজ করে নিলাম। আমি সুন্দর ব্রেড ক্রামের মধ্যে এটা দিয়ে নিব। উল্টে পাল্টে হচ্ছে দুনো পিঠে সুন্দর করে ব্রেড ক্রাম ভরার পরে আমি এটা হচ্ছে একদম ডুবো তেলে ভেজে নিব। খুব বেশি ডুবো তেলে না, যেটুকু দরকার আর কি। তেলটা আগে থেকে আমি ফ্রাই প্যানে গরম করছিলাম, তো আমি একে একে দেখেন দিয়ে দিলাম সুন্দর। এগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি এইটুকুর মধ্যে দিয়ে দেবো একটু বালাচাও। এটা হুট করে আমার মাথায় আসলো যে এটা দিয়ে দেখি চিংড়ি একটা ফ্লেভার আসবে, খুব মজা হবে। তো আমি বাকিটুকুর মধ্যে হচ্ছে দিয়ে বালাচাও এভাবে হচ্ছে এটা করে নিলাম। তারপরে কয়েক পিস হচ্ছে আমি সসেজও ভেজেছিলাম, সেটাও লাউ পাতা দিয়ে মোড়ানো। এটা আরেকদিন হচ্ছে দেখাবো, খেতে খুবই টেস্টি হয়েছে। তো আমি এরকম মাঝে মাঝে উল্টাপাল্টা হচ্ছে কিছু এক্সপেরিয়েন্স করি, হ্যাঁ এক্সপেরিমেন্ট করি, এগুলো আমার খুব ভালো লাগে যে কেমন হয় খেতে। তো দেখেন এটা খেতে খুবই মজা হয়েছে। সরিষা ফুলটা তেমন দেখা যাচ্ছে না, লাউ পাতাটা এখানে। তো এটা খেতে খুবই টেস্টি হয়েছে, খুবই ক্রাঞ্চি হয়েছে, সবাই খুবই পছন্দ করেছে। তো আমার মতো এরকম আপনারা বিভিন্ন রকমের হচ্ছে এক্সপেরিমেন্ট করে দেখবেন। তো এখন দেখাবো হচ্ছে রুই মাছের ঝোল।
একটু ঝোলঝোলই থাকবে এটা, খুব বেশি ঘন হচ্ছে ভুনা করব না আমি ধনে পাতা দিয়ে। তো আমি এখানে মাছ কেটে সুন্দর করে ফ্রেশ করে নিয়েছি, এটা বাজার থেকেই কেটে আনা, পিসগুলো ছোট করা কারণ এই মাছটা খুবই বড় ছিল। তো আমি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে রসুন দিয়ে নিব। আমি অনেকদিন পরে হচ্ছে এরকম একটা রেসিপি দেখাচ্ছি। নর্মালি আমি ইদানিং হচ্ছে বাইরের রেসিপিগুলোই মানে খাবার দাবারগুলোই বেশি দেখাই। তো রসুনটা যখন ভাজা ভাজা হয়ে আসবে বাকি আমি এর মধ্যে সব কিছু দিয়ে দিব। দেখেন আমি এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, বেশ কিছুটা হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজ দিয়ে এটা হচ্ছে সুন্দর ভাজা ভাজা করব সুন্দর করে, তারপরে বাকি মশলা দিব। দিয়ে দিলাম হচ্ছে লবণ, যেন একটু নরম হয় পেঁয়াজটা আর হচ্ছে সুন্দর ভাজা ভাজা হয়। বেশ কিছুক্ষণ হচ্ছে এভাবে নেড়ে নিব উল্টে পাল্টে ভালোভাবে। আমার নাড়তেও খুব ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তো এটা কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে, দেখেন হালকা বাদামি হয়ে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা। তো আদা দিয়েও হচ্ছে আমি সুন্দর করে ভেজে নিব। সুন্দর করে দেখেন যখন এটা মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে খুব সুন্দর একটা স্মেল আসে, ঘ্রাণ আসে, আপনারা যখন করবেন বুঝতে পারবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, খুব বেশি দিব না, খুব বেশি দিলে কাঁচা হলুদের মধ্যে একটা গন্ধ আসে। তো তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো অল্প একটু, যেহেতু আমি কাঁচা মরিচও দিব, তো হালকা মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। তো তারপর এটা সুন্দরভাবে হচ্ছে আমি নেড়ে নিচ্ছি। এটা যখন হালকা ভাজা ভাজা হবে আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। দেখেন কষানোর জন্য খুব বেশি দিইনি, অল্প একটু দিয়েছি। তো এটা যখন হচ্ছে কষানো হবে মশলাটা, এটার উপরে হচ্ছে তেলটা উঠে আসবে, তারপরে আমি এর মধ্যে মাছটা দিব। তো দেখেন সুন্দর এখানে হচ্ছে তেলটা উঠে আসছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এর মধ্যে আমি এখন হচ্ছে দিয়ে দিব টমেটো, খুব বেশি দিব না, অল্প কিছু দিব। আমি টমেটো কেটে নিয়েছি, অর্ধেক দিব হচ্ছে এখন আর বাকি অর্ধেক দিব হচ্ছে পরে। তো এটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো দেখেন সুন্দর এখন আমি মাছগুলো ভেজে নিইনি, যেহেতু তাজা মাছ, তাজা মাছ বলতে হচ্ছে এটা আজকে আনা হয়েছে, তো এই জন্য ভাবলাম যে এটা তো ফ্রিজের মাছ না, তো হচ্ছে না ভেজেই হচ্ছে আজকে রান্না করি। তো তাজা মাছের ফ্লেভারটা বা মজাটাই হচ্ছে আলাদা হয়। অনেকে আছেন ভাজা ছাড়া খেতে পারেন না, আপনারা চাইলে ভেজে করতে পারেন। আমি ভেজেও করি, বাট আজকে এভাবে খালি খালি করলাম। তো সুন্দর করে এটা নেড়ে চেড়ে নিব। এটাও সুন্দর করে যখন কষানো হবে তারপরে আমি হচ্ছে পানি দিব। এটা নিচে যখন হালকা একটু লেগে আসবে, আমি বারবার হচ্ছে নেড়ে দিচ্ছি, খুব সাবধানে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে হচ্ছে মাছগুলো ভেঙে যাবে, কারণ একে তো আমি ভেজে নিইনি, তো মাছগুলি তো একটু নরম। তো এটা সুন্দর করে যখন এভাবে কষানো হয়ে আসবে, তেলটা খুব ভালো মতো উঠে আসবে, তখন এর মধ্যে হচ্ছে আমি অল্প একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখেন খুব সুন্দর এটা হচ্ছে হচ্ছে কতক্ষণ পর্যন্ত কষানো হবে, পাঁচ সাত মিনিটের মতো কষানোর পরে আমি দিয়ে দিলাম পানি। খুব বেশি পানি দিব না, যদিও আমি ঝোল রাখবো, কিন্তু পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে নিলাম আমি। খুব অল্প পরিমাণে দেড় কাপের মতো হচ্ছে এখানে আমি পানি দিয়েছি। তো পানি দিয়ে এখন আমি হচ্ছে এটা সুন্দর করে ঢেকে দিব। ঢেকে আমি পাঁচ সাত মিনিট রাখার পরে এটা ঢাকনা খুলে আমি বেশ কিছু টমেটো দিয়ে দিব বাকিগুলো, তারপরে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা চাইলে আগে দিলেও পারেন, মাঝে মাঝে আগে দিই, মাঝে মাঝে পরে। তো এটা দেখেন বলক আসার পরে বেশ কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব আমার ধনে পাতা। শীত চলে যাবে, তো শীত থাকতে তো ধনে পাতা ছাড়া রান্না করা অসম্ভব, তো ধনে পাতা তো আমার লাগবেই সব তরকারিতে। তো ধনে পাতা দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ রেখে তারপরে আমি দেখেন হয়ে গেল আমার খুব মজার হচ্ছে রুই মাছের ঝোল। তো আজকের মতো এই দুটো রেসিপি। আপনারা হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।